হায় হায়, এই অমিত শাহ হায় হায়, বিজেপি হটাও, বিজেপি হটাও, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আরে এই লড়াইয়ের নেত্রীকে, আরে এই লড়াইয়ের নেত্রীকে, আরে এই লড়াই জিতবে কে, আরে এই লড়াই জিতবে কে, এই অমিত শাহ।
দেখুন, আমরা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি, এই বাংলায় তৃণমূল কংগ্রেসকে আটকানো যাবে না। বাংলার 10 কোটি মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে, এটা বারবার করে প্রমাণ হয়েছে। মুরলীধর স্ট্রিট থেকে মানে বাঁচ বাঁচ করে, বাঁচ বাঁচ করে not Indian not Indian বলে ফর্ম, 7 নম্বর ফর্ম খালি not Indian করে, মানে Gautam Chowdhury not Indian, Abhishek Chatterjee not Indian, মানে বেছে বেছে Shailesh Roy not Indian, Niloy Ghoshal not Indian, এগুলো বেছে বেছে প্রত্যেকটা ব্লকে 5,000 করে, মানে 5 8 40, 8টা কেন্দ্রে এই 40,000 ফর্ম ফিল আপ করে এখানে জমা দেওয়া হচ্ছে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানো যায়। আজকে তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় বসেছি, ডিএম বাংলোর নিচে আমরা শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি এবং দায়িত্ব নিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথে একটিও হাওড়ায় বৈধ ভোটারকে আমরা কাটতে দেব না, এটা দায়িত্ব নিয়ে বলছি। আজকে সেই জন্যই আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলন চলছে।
দুদিন আগে দেখা গেল যে উত্তর হাওড়ার আপনার আগের যে বিধায়ক ছিলেন লক্ষ্মীরতন শুক্লা, তাকেও নাকি ডাকা হয়েছিল এবং তিনিও নিজে এসেছিলেন। এইগুলো কি বলবেন, এইরকম নোংরামিগুলোকে?
এরকম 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 অমর্ত্য সেন নোবেল পুরস্কার পেয়েছে, তাকে ডাকা হচ্ছে। মোহনবাগান ক্লাবের সভাপতি, জাতীয় ক্লাব টুটু বোস, তাকে ডাকা হচ্ছে। অভিনেতা দেব, চলচ্চিত্র জগতের খ্যাতনামা শিল্পী, তাকে ডাকা হচ্ছে। অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় টোটাল এই প্রক্রিয়াটাই গণ্ডগোল করছে এবং বিজেপি মানুষকে হয়রানি করার জন্যে, বাংলার মানুষকে হয়রানি করার জন্যে এটাকে আরও বেশি করে গণ্ডগোল করার চেষ্টা করছে।
রোজ নতুন নতুন নিয়ম বার করেছে যে এক একটা সার্টিফিকেট এক
প্রথমে বলেছিল Aadhaar card allow, voter card allow, পরে বলছে আধার কার্ড অ্যালাউ না, তার সাথে 11টার মধ্যে একটা দিতে হবে। এখন আবার যেটা বলছে যে নতুন যেটা হেয়ারিং, স্কুল সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটাও অ্যালাউ না।
ফুল।
অর্থাৎ এরা বিভিন্নভাবে কৌশল করছে। আর তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি হচ্ছে বুথ স্তর। বুথ স্তরে আমরা লড়াই করে একটার পর একটা মানুষের পাশে থেকে আমরা মানুষকে রিলিফ দিচ্ছি, আর এরা তত মানুষকে কষ্ট দিয়ে যাতে মানুষ ভোটাধিকার না দিতে পারে। স্লোগান।
কি বাংলা মানুষকে আপনারা হয়রানির মধ্যে ফেলছে, মানে বিজেপি।
না, আমরা মানে কে? আমি তো বলছি টিএমসি হয়রানির মধ্যে ফেলেছে। এত লোককে দু নম্বরই কাগজ তৈরি করে যে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ঢুকিয়ে এখানে আধার কার্ড ভোটার কার্ড করে পুরো পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিয়েছে, সেটা তো মানুষ তার থেকে তো বেশি লোক পরেশান আছে। দুদিন লাইনে দাঁড়ালে লোকের অসুবিধা নেই, কিন্তু আপনার যে লোকতান্ত্রিক অধিকার সেটা বাংলাদেশি অনুপ্রবেশকারী কেড়ে নিয়েছে, যে আপনার যে সংসাধন সরকারের সেসব লুটে রেখেছে, তার প্রতিবাদ হওয়ার দরকার। আমার বলে কিছু না, ইলেকশন কমিশন একটা নিষ্পক্ষ স্বতন্ত্র সংগঠন আছে, যার উপরে নজর রাখে সুপ্রিম কোর্ট। এটা টিএমসি কে বুঝতে হবে, যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো হবে।
এক কথায় কি বলা যেতে পারে যে টিএমসি এই যে প্রক্রিয়া চলছে এতে ভয় পেয়ে গেছে?
তার মানে কি?
একদম এসআইআর প্রক্রিয়াতে টিএমসি ভয় পেয়েছে, ভয়ে কাঁপছে, ভয়ে চেঁচাচ্ছে, ভয়ে লুট করছে।